আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, দেখেন চারাটা কত সুন্দর সতেজভাবে বেরিয়ে উঠতেছে এবং চারাটা কত সুন্দর, পাতাগুলো দেখেন কত সুন্দর চারা। সুপ্রিয় দর্শক, এই জাতটা হচ্ছে মিড হোয়াইট। যে সকল কৃষক ভাইরা এইরকম সতেজ মধ্যবর্তী মধ্য মিডের চারা খুঁজতেছেন বা বুকিং করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো রেডি আছে। শুভ দর্শক, আপনাদের দেখাচ্ছি আরও যে সামনে আছি, দেখেন কত সুন্দর চারা। সুপ্রিয় দর্শক, এই চাটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নিনজা ফুলকপি চারা, একদম এরকম চারা বুকিং হচ্ছে। যে সকল কৃষক ভাইরা নিনজা ফুলকপি চারা বুকিং এর দিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাকচুয়াল যে নিনজা ফুলকপির চারা জাত, এটা আমাদের কাছে রেডি আছে। শুভ দর্শক, ফুলকপি একটা আগাম লাভজনক ব্যবসা। যে সকল কৃষক ভাইরা উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি আছে, তারা অবশ্যই আপনারা ফুলকপি চাষাবাদ করতে পারেন। ফুলকপি একদম একটা লাভজনক ব্যবসা। যাদের শুভ দর্শক, ফুলকপি চাষাবাদে কিছু নিয়ম কানুন আছে, নিয়মগুলো মানতে হবে। অবশ্যই আগে জমি নির্বাচন করতে হবে, তারপরে আপনাদের জাত নির্বাচন করতে হবে এবং জমি নিষ্কাশন, পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকে, এই ধরনের জমি আপনাদের নির্বাচন করতে হবে। তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীনে পড়ে যেতে হবে। শুভ দর্শক, যে সকল কৃষক ভাইরা ফুলকপি লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই একটা কথা বারবার মাথায় রাখবেন, খুব চিন্তা করবেন যে যারা ফুলকপি চাষাবাদ করবেন তারা অবশ্যই যে জমিটাতে লিটার, মুরগির লিটার ইউজ করা যাবে না। যদি মুরগির লিটার ইউজ করেন তাহলে আপনার জমিতে গোড়া পচা এবং মদনা পচাটা যখন কপিটা হয়ে যাবে তখনই আপনার মদনা পচাটা কপিতে আপনাদের চলে আসবে, তখন বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, এ কথাটা আমি বারবার বলি কেন, কারণ আমার গত বছরের কৃষককে আমি বারবার না বলছিলাম যে ভাই আপনার লিটার ইউজ করেন না, উনি লিটার ইউজ করে, যখন কপিটা হারভেস্টের সময় হয়ে গেছে একদম এই কৃষকটা শেষ হয়ে গেছে গা। সেটা হলো কাণ্ড পচা। এত ঔষধ স্প্রে করছে, তারপরেও আপনার উনি মরিচে আপনার কপিটা টিকাতে পারেনি। শুভ দর্শক, সেক্ষেত্রে মরিচ, বেগুন, আপনার সকল ধরনের যে চারাগুলো আছে, এটা লিটারটা জমিতে ইউজ না করলেই ভালো। লিটারটা একদম হয়তো প্রথমে অনেক দেখা যায় যে খুব চারার গ্রোথ হচ্ছে না, ইয়েটা ভালো আছে, কিন্তু এটা ঠিক আছে, পরবর্তীতে আপনার যখন আপনার ফল আসে, ফল আসার সময় তখন অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হয়। তাই সুপ্রিয় দর্শক, এই কথাগুলো মাথায় রাখেই আপনাদের যে কোনো ফসলের প্ল্যানিং করতে হবে। সুপ্রিয় দর্শক, যে কোনো ফসল লাগার আগে অবশ্যই আগে আপনাদের চিন্তা করতে হবে যে আমি কোন ফসলটা লাগাইলে ভালো লাভ হবে এবং আপনার এলাকায় কোন জিনিসটা বেশি চাহিদা আছে, অবশ্যই সেই জিনিসটার উপর আপনার অগ্রগতি দিতে হবে। তা না হলে আপনারা অনেক বড় একটা লসের সম্মুখীনে পড়ে যাবেন।
তা সুপ্রিয় দর্শক, আমি এই কথা বারবার বলি কেন, কারণ আমাদের কৃষক বাঁচলে আমরা বাঁচতে পারবো, এই কারণে কৃষকের কথা চিন্তা করে। সুপ্রিয় দর্শক দেখেন, এই একদম চারাগুলো দেখেন আমাদের সুন্দরভাবে কিভাবে বেরিয়ে উঠতেছে। এটা বিভিন্ন কৃষকের কথা চিন্তা করেই আমরা চারাগুলা রেডি করতেছি। যেমন চারাগুলো দেখেন কত সুন্দরভাবে চারাগুলো আমরা রেডি করতেছি। আর সুপ্রিয় দর্শক, কপিটা হলো আগাম কপি। একটা ইয়া হলো যে সারটা, যে আপনার রাসায়নিক সারটা কপিতে আপনার 30 থেকে 32 দিনের মধ্যে আগাম কপিটাতে শেষ করতে হবে। তা না হলে আপনার কপির আপনার ওয়েট কতটুকু হবে আপনি গাছ দেখলে বুঝে যাবে। অনেক কৃষক ভাইরা আছে যে যত্ন ভালোভাবে করে না, একই জিনিস কেউ আবার করতেছে 1 কেজি ফলাচ্ছে পার কপি, অনেকে আবার এটা 500 গ্রাম, 600 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম এরকম করতেছে। অবশ্যই এটা যত্ন যদি অভাব করেন আপনার তাহলে একটা বড় লসের সম্মুখীন হতে হবে। শুভ দর্শক, আপনাদের জন্য আমরা দেখেন কিভাবে কত সুন্দরভাবে চারাগুলো আমরা উৎপাদন করে থাকি এবং চারাগুলো দেখেন কত সুন্দর গেট আপ, এটা দেখেন কত চারাগুলো কত সুন্দর এটা গেট আপ, এই জাতটা হচ্ছে। তা সুপ্রিয় দর্শক, যারা কপি লাগানোর কথা ভাবতেছেন অবশ্যই এই মাত্রায় চিন্তা করে, এই মাত্রায় কাজগুলো কথাগুলো ভাবে আপনারা কপি চাষাবাদ করবেন, তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীন পড়ে যেতে হবে। তা শুভ দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়েও কথা হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা শুধু চারা জন্য না, কোনো পরামর্শের জন্য হলেও আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু চারাই নিলে যে পরামর্শ দেবো তা না, আমি কথাই বারবার বলে থাকি, আপনার পরামর্শের জন্য আমাদেরকে ফোন দিতে পারেন। আর সুপ্রিয় দর্শক, দেশব্যাপী সুনাম যার একে এগ্রো নাম তার, আমরা সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করতেছি। তো যে সকল কৃষক ভাইরা আপনার বাঁধাকপি, ফুলকপি, বেগুন, টমেটো, মরিচ, পেঁপে যে কোনো চারা খুঁজতেছেন বা লাগানোর কথা ভাবতেছেন, তারা এক্ষুনি আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন। আমাদের কাছে হেলদি ডেলিভারি যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন লটের চারাগুলো আমাদের কাছে রেডি আছে। ধন্যবাদ।